অস্থায়ী নিষেধাজ্ঞা অমান্য করলে অমান্যকারী ব্যক্তিকে বা বিবাদীকে কী ধরনের সাজা দেওয়া হয় এবং কোন আইনের কত ধারা বা আদেশের বিধান অনুযায়ী দেওয়া হয় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আমার এই পর্বটিতে। যে যেখান থেকে আমার এই পর্বটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি অ্যাডভোকেট Nupur Akter. ধরুন আপনি একটি দেওয়ানি মোকদ্দমা দায়ের করেছেন। এখন এই দেওয়ানি মোকদ্দমার ক্ষেত্রে আপনার অস্থায়ী নিষেধাজ্ঞা চাওয়ার মতো যথেষ্ট পরিমাণ কারণ রয়েছে। আপনি অস্থায়ী নিষেধাজ্ঞার একটি আবেদন দিলেন, বিজ্ঞ আদালত যদি আবেদনটি অস্থায়ী নিষেধাজ্ঞার আবেদনটি যদি মঞ্জুর করেন, সেক্ষেত্রে অপর পক্ষ বা বিবাদী যদি এই আদেশ যদি অমান্য করে, যে কন্ডিশন দেওয়া হয়েছে কন্ডিশন যদি ভঙ্গ করেন, সেক্ষেত্রে তাকে কী ধরনের সাজা দেওয়া হবে? উনিশশো আট সালের দেওয়ানি কার্যবিধি উনচল্লিশ আদেশের বিধি দুইয়ের উপবিধি তিনে উল্লেখ করা হয়েছে, অস্থায়ী নিষেধাজ্ঞা যদি অমান্য করেন সেক্ষেত্রে যিনি খেলাফতকারী বা অমান্যকারী তাকে যে আদালত অস্থায়ী নিষেধাজ্ঞা দিয়েছেন ওই সংশ্লিষ্ট আদালতই খেলাফতকারীকে তার সম্পত্তি ক্রোকের বিরোধীয় যে সম্পত্তি রয়েছে ওই সম্পত্তি ক্রোকের আদেশ দিতে পারেন এবং অনধিক ছয় মাসের দেওয়ানি কয়েদের আটকের আদেশ দিতে পারেন। এটি আমরা কোথায় পেয়েছি? উনচল্লিশ আদেশের দুই বিধির সাবসেকশন তিনে উল্লেখ করা হয়েছে। এখন এই যদি সম্পত্তি ক্রোক করে নিয়ে আসলো, এটি কতদিন পর্যন্ত কার্যকর বা বলবৎ থাকবে? এটি অনধিককাল এক বছরের জন্য এটি কার্যকর থাকবে। তারপরও যদি খেলাফতকারী তার খেলাফত অব্যাহত রাখে, সেক্ষেত্রে ওই সম্পত্তি কি করবেন বিজ্ঞ আদালত? এই সম্পত্তি নিলাম বিক্রয় করা করবেন। বিক্রয় করে যে উপযুক্ত পরিমাণ ক্ষতিপূরণ বাবদ প্রদান করবেন, যে অবশিষ্ট যে অর্থ রয়েছে প্রকৃত যে অধিকার সম্পন্ন পক্ষ রয়েছে তাকে ফেরত দিবেন। তাহলে কি অস্থায়ী নিষেধাজ্ঞা মান্য করলে এর কি শাস্তির বিধান রয়েছে? অবশ্যই রয়েছে। এর জন্য দেওয়ানি কয়েদের ছয় মাসের বিধান রয়েছে কারা কারাগারে আটক রাখার। এমসিকিউ কোশ্চেন বলেন আর রিটেন কোশ্চেন বলেন বা আপনি প্র্যাকটিক্যাল লাইফে মামলা পরিচালনার ক্ষেত্রে যান, সর্বক্ষেত্রেই এই বিষয়টি, এই টপিকটি খুবই গুরুত্বপূর্ণ। এমসিকিউ কোশ্চেন যে অস্থায়ী নিষেধাজ্ঞা যদি অমান্য করে এর শাস্তি কি? আপনাকে বিভিন্ন অপশন দেওয়া থাকতে পারে। আপনার অনধিক শব্দটি দেখবেন, অনধিক ছয় মাস দেওয়ানি কারাগারে আটক রাখবেন। এছাড়া কি করতে পারবেন? সম্পত্তি ক্রোকের আদেশ দিতে পারবেন। এখন এই সম্পত্তি ক্রোক করলে দেখেন এমসিকিউ কোশ্চেন কীভাবে আসে। সম্পত্তি ক্রোকের আদেশ কতদিন পর্যন্ত বলবৎ থাকবে বা কার্যকর থাকবে? অনধিককাল এক বছর পর্যন্ত। এটা নিচে আপনারা কি করবেন? আন্ডারলাইন দিবেন। তারপরে এক বছরের পরেও যদি অতিবাহিত হওয়ার পর যদি খেলাফতকারী না আসে, তখন সম্পত্তি কি করবেন? তখন নিলাম বিক্রয়ের জন্য ব্যবস্থা করবেন। এই বিক্রয়লব্ধ অর্থ আবার কি করবেন? আদালত উপযুক্ত পরিমাণ ক্ষতিপূরণ বাবদ দিবেন। আর বাকি যে অবশিষ্ট অর্থ এটা কি করবেন? প্রকৃত যে অধিকার সম্পন্ন পক্ষ তাকে প্রদান করবেন। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। খুবই ইম্পর্ট্যান্ট একটি টপিক, আপনারা ভালোভাবে দেখবেন। এমসিকিউ কোশ্চেন এসে থাকে প্রিভিয়াস ইয়ারে, আপনারা ফলো করে দেখবেন। অস্থায়ী নিষেধাজ্ঞার অর্ডার দিয়ে বিভিন্ন ধরনের ঘুরিয়ে পেঁচিয়ে রিটেন কোশ্চেন, এমসিকিউ, এমনকি ভাইবা কোশ্চেন করে থাকেন। আপনারা ভালোভাবে পড়বেন, মূল বই অনুযায়ী পড়বেন। যেভাবেই কোশ্চেন করাটা করা হোক না কেন আপনারা ইনশাল্লাহ পারবেন। ভালো থাকবেন। যে কোনো সময় যে কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।